আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে খুবই মজাদার আর বানাতেও কিন্তু খুবই সহজ। আজকের রেসিপি হচ্ছে কাকরোল ভর্তা। চলে যাব এখন আমি মূল রেসিপিতে। একটি প্যানে নিয়ে নিচ্ছি আমি কাকরোল, তিনশো গ্রাম পরিমাণে নিয়েছি। পানিও দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম। হাই হিটে রেখে বলক তুলে নিব। বলক উঠে এসেছে, এ পর্যায়ে একটু নেড়ে আমি ঢেকে দিব। মিডিয়াম টু হাইতে রাখবো চুলার আঁচ। এই তো আমার কাঁকরোলগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, একটুও কিন্তু পানি নেই, দেখতেই পাচ্ছেন। আর খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, এই তো দেখতেই পাচ্ছেন। এগুলো ঠান্ডা হোক, আমি এই ফাঁকে একটা প্যান বসিয়ে তেল দিয়েছি আর শুকনা মরিচ দিয়েছি বেশ কিছু, আর একটি বড় সাইজের রসুন দিয়েছি। মরিচগুলোকে ভেজে তুলে নিব এখন আমি। শুকনা মরিচগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। রসুনগুলো আরেকটু সেদ্ধ হবে, সেই জন্য এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি মুঠি করে এক মুঠি পরিমাণ এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। হালকা একটু ভেজে নিব, বেশি ভাজতে হবে না। ইচ্ছে করলে কাঁচা পেঁয়াজটাও দিয়ে ভর্তাটা করা যায়, খেতে কিন্তু ভালোই লাগবে। আমি সামান্য একটু ভেজে নিয়েছি, এখন তুলে নিব, ঠান্ডা করে নিব সব কিছু। মরিচগুলো আমি চটকে নিয়েছি লবণ দিয়ে আর রসুনগুলো একসাথে, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আর এই তো কাঁকরোলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আলুর মতো কিন্তু খুবই সফট হয়ে গিয়েছে। সবগুলো কাঁকরোল আমি ম্যাশ করে নিয়েছি। এখন ভর্তাটা মাখিয়ে নিব। এখানে কিন্তু আমি ধনিয়া পাতা কুচিও দিয়েছি বেশ কিছু, খেতে ভালো লাগবে ভর্তাটা। ভালোভাবে এবার মেখে নিয়েছি ভর্তাটাকে, খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন মাখানো হয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল, দুই টেবিল চামচ পরিমাণে সরিষার তেল দিয়েছি। এখন আবার একটু মেখে নিচ্ছি সব কিছু। গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে ভর্তাটা। আশা করছি আমার আজকের এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।